আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমার যে 20% লাউয়ের প্রজেক্ট, ওই লাউয়ের প্রজেক্টটা আপনাদেরকে নিয়ে আসলাম। প্রায় দীর্ঘদিন ধরেই কিন্তু বৃষ্টির কবলে পড়েছে আমাদের বাংলাদেশ। তো সব অঞ্চলেই প্রায় কম বেশি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু আসলে সবজিতে খুবই নাজেহাল অবস্থা হয়ে পড়েছে আমাদের জন্য যারা সবজি চাষ করি। তো সবজি চাষ করে আসলে কুল কিনারা পাওয়া যাচ্ছে না, কারণ এতটা বৃষ্টি হলে আসলে সবজি গাছের জন্য কিন্তু খুবই বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো আমার লাউ গাছের অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ। তবে গাছের অবস্থা ভালো থাকলেও কিন্তু ফল সেটিং হচ্ছে না। ফল সেটিং হচ্ছে না কিসের জন্য আপনারাও বুঝতে পারছেন। অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ফলগুলা সেটিং হচ্ছে না। আর এখন কিন্তু বর্তমানে লাউয়ের বাজার খুব হাই। আসলে যদি লাউ এইখান থেকে তোলা যেত তাহলে কিন্তু আমি এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারতাম, কারণ লাউয়ের বাজারে আগুন। আমাদের টাঙ্গাইলে লাউয়ের বাজার কিন্তু 60 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে পাইকারি দরে। তো বুঝতেই পারছেন খুচরা কত বিক্রি হচ্ছে। তো আমার এইখানে কিন্তু আসলে অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরও গাছগুলা খুব সুস্থভাবে বেড়ে উঠতেছে। আজকেও বৃষ্টি হয়েছে, মাত্র বৃষ্টি একটু কমেছে, এই জন্য চাইলাম যে একটা ভিডিও করি। তো আসলে ফুল ফল আসতেছে, তবে ফুল আসলেও ফলগুলা সেটিং হচ্ছে না। আর আপনারা জানেন যে এইখানে আমি একবার কাটিং দিয়েছিলাম, আর বৃষ্টির কারণে কিন্তু দ্বিতীয়বার কাটিং দিতে পারিনি। ইনশাল্লাহ আজকে কালকের মধ্যে আবার যে শাখা বের হয়েছিল ওই শাখাগুলা কাটিং দিয়ে দেব। আর আপনারা জানেন যে যত কাটিং দেব তত কিন্তু ফল লাউ গাছে চলে আসবে। তবে তিনবার কাটিং দেওয়ার পরে আর দেওয়া লাগে না, লাউ গাছে তিনবার কাটিং দিলেই হয়ে যায়। তো আমার এখানে প্রথমবার কাটিং দিয়েছি, আরও দুইবার কাটিং দেব ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে লাউ গাছ কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠছে খুব সুন্দরভাবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এই পাশ দিয়ে কিন্তু ফুল ফল আসছে প্রচুর, কিন্তু সেটিং হচ্ছে না আশানুরূপভাবে। তবে এখন যদি লাউ এখান থেকে তুলতে পারতাম তাহলে আসলে ভালো একটা দাম আমি পেতাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, বৃষ্টিতে লাউয়ের যে <clears throat> জালি আসছিল, এই জালি কিন্তু এই যে মাথা থেকে পচে গেছে একদম, বৃষ্টির কারণে কিন্তু পচে যাচ্ছে। এরকম কিন্তু প্রায় সবগুলাই সেটিং হচ্ছে না, আর সেটিং না হওয়ার কারণে কিন্তু এখানে ফল বড় হচ্ছে না। তো এক কথায় আমার এই প্রজেক্টে এখন যদি রোদ আসে, আবহাওয়া ভালো হয়, তাহলে ভালো একটা প্রফিট করতে পারবো, কারণ এখানে তখন জালিগুলা সেটিং হয়ে যাবে ইনশাল্লাহ ভালোভাবে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলার খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, প্রত্যেকটা গাছের ডগাই কিন্তু খুব মোটা তাজা এবং সুস্থ সবল হয়ে বেড়ে উঠতেছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলা সব কাটিং দিয়ে দিতে হবে, কারণ এখানে একবার মাত্র কাটিং দেওয়া হয়েছিল। এই যে এখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই যে ফল আসা শুরু করে দিয়েছে, এই যে ফুল এইখানে, কিন্তু সেটিং হচ্ছে না। তবে সেটিং হবে যদি আবহাওয়া দু একদিনের ভেতর ভালো হয়ে যায়, তাহলে এই ফলগুলা সেটিং হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, কৃষিতে সবাই সফলতা অর্জন করেন। আসলে এই বছরটা আসলে খুব দুর্যোগের বছরই বলা চলে, কারণ ঝড় বৃষ্টি রোদ খুবই ভয়াবহ আকারে ধারণ করেছিল। তো সেদিকটা খেয়াল করে যারা এই বছর সবজি চাষ করতে পারবেন, যারাই ফসল ফলাতে পারবেন, তারাই কিন্তু আসলে প্রফিট অর্জন করতে পারবেন। কারণ এত ঝড় ঝাপটার পরও যদি যারা সবজি চাষ করতে বা উঠাতে পারবেন, করে উঠাতে পারবেন, তারা অবশ্যই লাভের মুখ দেখবেন ইনশাল্লাহ। যতই খরচ হোক না কেন সবজির বাজার কিন্তু আগুন বরাবর থাকবে ইনশাল্লাহ। সবাই ভালোভাবে সবজি আবাদ করেন এবং কি সবাই সফলতা অর্জন করেন, এই কামনাই করে থাকি আমি সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।